হইছে সিলসিলা, তাতে চলে মোটর গাড়ি। ওরে সেই জন্যে করিছি সাগাই, সাগাইর বাড়ি চিলমারি। হির হির করিয়ে যামো চিলমারি, জেলায় সেলায় যামো হামরা চিলমারি, সররাত করিয়ে যামো চিলমারি। এই যে হেটাই উসে ঘাটা হইছে সিলসিলা, তাতে চলে মোটর গাড়ি। ওরে সেই জন্যে করিছি সাগাই, সাগাইর বাড়ি চিলমারি। হির হির করিয়ে যামো চিলমারি, জেলায় সেলায় যামো হামরা চিলমারি, সররাত করিয়ে যামো চিলমারি। ধুলা বালু না উড়ে আর চিলমারির ঘাটায়, ভাইরে চিলমারির ঘাটায়। ধুলা বালু না উড়ে আর চিলমারির ঘাটায়, ভাইরে চিলমারির ঘাটায়। হামার নাইয়রির কাপড় মইলে হবার নয়। ওরে যে সাজন সাজিয়ে যাবে সেই সাজ নিয়ে আসবে ঘুরিয়ে। হির হির করিয়ে যামো চিলমারি, জেলায় সেলায় যামো হামরা চিলমারি, সররাত করিয়ে যামো চিলমারি। এই যে হেটাই উসে ঘাটা হইছে সিলসিলা, তাতে চলে মোটর গাড়ি। ওরে সেই জন্যে করিছি সাগাই, সাগাইর বাড়ি চিলমারি। হির হির করিয়ে যামো চিলমারি, জেলায় সেলায় যামো হামরা চিলমারি, সররাত করিয়ে যামো চিলমারি। গরুর গাড়ির ধেকধেকানি আর তো হবার নয়, ভাইরে আর তো হবার নয়। গরুর গাড়ির ধেকধেকানি আর তো হবার নয়, ভাইরে আর তো হবার নয়। হামার নাইয়রির কোমর আর বিষিবার নয়। ওরে আরামে বসিয়ে যাবে হামার সাধের নাইয়রি। হির হির করিয়া যামো চিলমারি, জেলায় সেলায় যামো হামরা চিলমারি, সররাত করিয়া যামো চিলমারি। এই যে হেটাই উসে ঘাটা হইছে সিলসিলা, তাতে চলে মোটর গাড়ি। ওরে সেই জন্যে করিছি সাগাই, সাগাইর বাড়ি চিলমারি। হির হির করিয়া যামো চিলমারি, সররাত করিয়া যামো চিলমারি, হির হির করিয়া যামো চিলমারি।